এই খাবারটার নাম হলো মুরগি গুতাইন্না।
মুরগি গুতাই না।
কি নাম? চাপ চাপ করে সব খাই নিয়েছে দেখেন, এটাকে সব আছে শেষ।
ইনসাফ হলো, এখনো তিনজন বাকি
আমরা এই মুহূর্তে আছি আসলে রাঙামাটির একটা রিসোর্টে। রিসোর্টটার নাম হচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট। তো আমাদের নিজেদের পছন্দ অনুযায়ী আজকের খাবারের মেনুটা সাজানো হয়েছে। তো খাবারের মেনুটা আসলে কি আছে সেটা নিয়ে কথা হবে। তো এটার ব্যাপারে আসলে আমরা একটু জানতে চাচ্ছি। মুমিন ভাই, কি অবস্থা?
ভাই।
যদিও সারাদিনের অনেক টায়ার্ড ছিলেন, অনেক ক্লান্ত ছিলেন বুঝতে পারছি, বাট তারপরও হচ্ছে একটু কথা শুনতে চাচ্ছি আমরা আপনার মুখ থেকে।
তো অ্যাজ পার রিকোয়েস্ট ওনারা বলছিলেন যে কোনো একটা ভর্তা থাকবে, তো বললাম যে বেগুন ভর্তা অথবা আলু ভর্তা, তবে বেগুন ভর্তা প্রিফার করি বেশি।
জি,
তারপর এই কাপ্তাই লেকের কোনো না কোনো মাছ, তো আমাদের জন্য ওনারা ব্যবস্থা করছেন হলো চাপিলা মাছ ফ্রাই।
ওয়াও, চাপিলা মাছ, এই যে মাছগুলো, মানে মাছগুলো ফ্রেশ, রাইট?
ইয়েস। তারপর আমার হ্যাঁ ফ্রেশ ওনাদের ট্র্যাডিশনাল মরিচ ভর্তা।
মরিচ ভর্তা,
দেন এই খাবারটার নাম হলো মুরগি গুতাইন্না।
মুরগি গুতাই না।
কি নাম?
মুরগি মুরগি গুতাইন্না, মুরগি যে পাটা পুতাতে
যাও, নতুন নতুন একটা শব্দ শুনলাম, মুরগি গুতাই না।
আচ্ছা হ্যাঁ,
ছেঁচা তারপরে ফ্রাই করে আপনার লেটুস পাতা টাতা সহ।
আচ্ছা,
ওয়াও
আর আমাদের জন্য এই যে আপনার দেশি মুরগির ঝোল, সালাদ আর ডাল, আর যে আসতেছে পাহাড়ি মরিচ আপনাদের জন্য, ওটা জাস্ট আপনার মানে বলতে পারেন সবজি,
ওয়াও, সালাদ, ডাল, ও আরো দুটো আইটেম কিন্তু বাদ রয়ে গেছে, সবজি। জি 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 জি,
এটা কি কি মোরগ আবার বলেন তো?
দেশি মুরগি,
পাহাড়ি মোরগ এটা।
দেশি মুরগি,
আর এটা?
ওটাও দেশি।
দেশি মুরগি।
আচ্ছা, দেশি দেশি মুরগি।
কিন্তু সব থেকে মজার ব্যাপার হলো ভাই, মুরগি গুতাই না।
জি ভাই, মুরগি গুতাই না মানে নামের সাথে কামের মিল আছে।
রাইট
মুরগি গুতাই না মানে জিনিসের সাথে একটা জিনিসের মিল থাকতে গেলে কি কামেরও মিল থাকতে হয়।
রাইট,
মুরগি গুতাই না মানে কি চাটে ফিসে মাইরে মানে ওটা জবাই হবে, কিন্তু তারপরে যেটা হবে সেটা হলো গুতাগুতি হবে, এই জন্য মুরগি গুতাই না নামটা ওকে পারফেক্ট।
ওকে।
তো যাই হোক, উনি খাওয়া এই সুন্দর জিনিসগুলো তার নিজের চয়েসে অর্ডার দেওয়া ছিল, তো এখন আমরা খাইলাই।
আরে।